এখানে দেখতে পাচ্ছ আমরা এখন জলের জল টল সব এখানে রেখেছি। আর ভাই অলরেডি দেখতে পাচ্ছ আমাদের আগুন ধরে গেছে আর ভাপ উঠছে দেখো এখান থেকে। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। নতুন একটা হরর গেম প্লে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে ভাই একটা জঙ্গলে যাব আর ক্যাম্পিং করে থাকবো। মেন কথা হচ্ছে সেই জঙ্গলে ভাই ভয়ানক ভয়ানক জানোয়ার থাকে। যাই হোক, আজকের গেমটা হতে চলেছে মজাদার একটা গেম প্লে। আর আজকে সেই জঙ্গলে থাকবো আমি বারো ঘন্টা থাকবো, আর সেখানে রয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলি জানোয়ার। আর ভাই কি বলবো, হাঁপিয়ে যাচ্ছি। শুরু করা যাক আজকের গেম প্লে। ভাই আমি এই জঙ্গলের মধ্যে ক্যাম্পিং করে থাকবো বারো ঘন্টা, অলরেডি বারো ঘন্টা। আর যতটা আমি শুনেছি এই জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকে, তো ভাই ওই জন্য আমি এখানে চলে এসেছি, আমাদের গাড়ি টাড়ি নিয়ে সব কিছু নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতে গেলে ভাই এখানে গাছ টাছ ছাড়া কিছুই নেই। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমাদের ভাঙা গাড়ি, আর সামনে দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্পিং করে রেখেছি অলরেডি। আমাদের খুব সুন্দরভাবে একটা ক্যাম্পিং করেছি। আর ক্যাম্পিংয়ের ভিতরে তোমাদেরকে যদি দেখাই, আর প্রথমে দেখতে পাচ্ছ যে এখানে আমরা কিন্তু খুব সুন্দরভাবে ক্যাম্পিংটা যেন না ভেঙে যায় তার জন্য সব মজবুত করে তৈরি করেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা একটা বালতি লাগিয়ে রেখেছি, আর নিচে পাকে আগুন জ্বলতেছে। আর তার মধ্যে যেটা তোমাদেরকে মজার ব্যাপার, যেটা ভাই দেখতে পাচ্ছ যে আমাদের ক্যাম্পিংয়ের ভিতরে দেখতে পাচ্ছ আমাদের এখানে রয়েছে ব্যাগ, তারপরে রয়েছে এখানে লাইট, তারপরে একটা জলের বোতল, আর তারপর মধ্যে রয়েছে একটা হারকিন। আর এখানে রয়েছে আমাদের অস্ত্র, মানে একটা বন্দুক। বন্দুকটা আমাদেরকে নিয়ে আসতে হয়েছে, কেননা ভাই এখানে জঙ্গলি জানোয়ার থাকে। আর আমাদের খুব সুন্দরভাবে একটা বিছানা পাতিয়ে রেখেছি, রাত্রিবেলা শুয়ে থাকবো না ভাই জেগে থাকবো সেটা জানি না। আর এখানে যতটা জানি ততটা ভাই এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলি জানোয়ার থাকে। তো ভাই এখানে যে করে হোক ভয়ঙ্কর লোকেশনটা আমাকে খুব ভালো লেগেছে, তার জন্য আমি এসেছি। আর যতটা আমি জানি ভাই এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলি জানোয়ার। আর এখান থেকে আমাকে ভাই আগুন ধরাতে হবে। আগুন ধরানোর জন্য আমি পেয়েছি একটা শুকনো ডাল, আর ওখানে নিয়ে গিয়ে আমি এখানে রাখবো। তাহলে কিন্তু আমরা ভাই রান্না বাড়ি করতে হবে। ভাই সকাল থেকে আমি কোনো খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বার হইনি, আর প্রচুর খিদে পেয়েছে আমাকে। যেই করে হোক আমাকে রান্না করতে হবে। রান্না করে ভাই কিছু আমাদের আমার পেটের মধ্যে দিতে হবে। ভাই গোটা দিন সকালবেলা বার হয়েছি, আর এই মাত্র আমাদের ক্যাম্পিংয়ের কাজটা ফুরোলো। আর তার মধ্যে এখানে রয়েছে আর একটা খড়ি, মানে শুকনো ডাল পড়ে রয়েছে। আর এই ডালটাও নিয়ে গিয়ে আমরা এখন এখানে লাগাবো। লাগার পরে ভাই আমাদেরকে কিছু ডাল খুঁজতে হবে, না হলে কিন্তু আমরা এখান থেকে ভাই একটা ডাল দিয়ে তো আর আমরা রান্নাবাড়ি করতে পারবো না। আর যতটা শুনেছি ভাই অনেক ক্যাম্পিং করে ভাই ওরা কিন্তু গ্যাস ট্যাস ছোটো কেবিন নিয়ে ঘুরে বেড়ায়। আর আমি সেটা ভাই মজা নেওয়ার জন্য আমি কিন্তু এখানে গাছের ডাল টাল কুড়িয়ে আমি কিন্তু এখান থেকে ভাই মানে রান্নাবাড়ি করব। ওই রান্নাবাড়ি করার মজাই একটা আলাদা থাকে। আর বিশেষ করে যারা যারা কিন্তু পিকনিকে যেত, আগেকার ঘটনা বলছি, তারা কিন্তু গাছের ডাল টাল নিয়ে যেত বা খড়ি নিয়ে যেত, আর সেই জিনিসটা দিয়ে খড়ি টড়ি দিয়ে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। আর এখনকার ভাই কথা বলছি যে এখনকার যদি গ্যাস দিয়ে রান্না বান্না করে ভাই একটু মজা আসে না, কেননা ভাই একটু ধোঁয়া না খেলে আমাদের কোনো মজাই হবে না। আর একটু ভাই আসল কথা হচ্ছে ভাই চুলোর মধ্যে রান্না করতে করতে ধোঁয়া না হলে কিন্তু একদম মজা হয় না। আর তার মধ্যে দেখতে পাচ্ছি আমাদের তিনটা খড়ি আমরা জোগাড় করেছি, আর তার মধ্যে দেখতে পাচ্ছ সামনের দিকে আর একটা খড়ি পড়ে রয়েছে। আর এখান থেকে আমাদেরকেও এটাও কানেক্ট করতে হবে। আর কালেক্ট করার পর ভাই আমাদেরকে আগুন টাগুন ধরিয়ে আমাদেরকে ভাই রান্নাবাড়ি করার কাজটা শুরু করে দিতে হবে। আর দেখতে পাচ্ছ আমরা অলরেডি আর একটা খড়ি পেয়ে গেছি। আর এখানে নিয়ে গিয়ে আমরা এখন কি করব, এখানে দিয়ে দিব। আর এখানে ভাই আমি যেতে পারছি না কেন, আমি ভাই আমি খাই, আমার পেটে খাওয়াই নেই, তা আমি হাঁটবো কীভাবে স্পিডে। তার মধ্যে ভাই প্রচুর খিদে পেয়েছে আমাকে, যেই করে হোক আমাকে আগে রান্নাবাড়ির কাজটা সারতে হবে, তারপরে আমি খেতে পারবো। আর এখানে অলরেডি আমাদের সাকসেসফুল হয়ে গেছে খড়ি নিয়ে আসা। আর এখানে রয়েছে আমাদের মেস, আরে ভাই কি বলে ভাই, ম্যাসিস ম্যাস ম্যাচ রয়েছে এখানে আমাদের। আর এখানে কিন্তু আমরা এখন আগুন ধরাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমরা এখন জলের জল টল সব এখানে রেখেছি। আর ভাই অলরেডি দেখতে পাচ্ছ আমাদের আগুন ধরে গেছে, আর ভাপ উঠছে দেখো এখান থেকে। আর মজার ব্যাপার হচ্ছে ভাই আমাকে তাড়াতাড়ি বন্দুকটা নিতে হবে, বলা যাবে না এখান থেকে ভয়ানক জঙ্গলি জানোয়ারগুলো আসতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা বন্দুকটা তুলে নিলাম। এখন দেখবো যে বাইরের দিকে ভাই ভয়ঙ্কর সাউন্ড করছে, শুনতে পাচ্ছ যে। আর এখানে ভয়ঙ্কর সাউন্ড করছে, বলা যায় না কোথায় কে ভাই লুকিয়ে আছে না আছে ভাই, ভয় ভয়ঙ্কর। আর ভাই এটা কি হচ্ছে আমার সামনে বলতে বলতে একটা ভয়ঙ্কর ভালু চলে আসলো। মানে আরে ভাই এর পিছনে আরেকটা, এখানে কি এটা লুমড়ি, আরে ভাই শিয়াল, আমার পিছনে শিয়াল চলে এসেছে। যাই হোক ভাগ্যে আমি বন্দুকটা নিয়ে এসেছিলাম। আরে ভাই দূর থেকে দেখো যে আরে একটা তেড়ে তেড়ে আসছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে জঙ্গলি জানোয়ার মানে শুয়োর। আরে ভাই এতগুলো শুয়োর বা জঙ্গলি জানোয়ার এতক্ষণ ধরে কিছুই ছিল না, আমি যতক্ষণ পর্যন্ত আমি সকালবেলা এসেছিলাম। আর আরও একটা চলে এসেছে লুমড়ি, মানে একটা এটা হচ্ছে খ্যাক শিয়াল না কি শিয়াল আমি অতটা জানি না। আর আমি সকাল থেকে ক্যাম্পিং করলাম, একটাও জঙ্গলি জানোয়ার ছিল না। আর এখানে যখনই আমি আগুনটা ধরালাম তারপরে দেখতে পাচ্ছ যে ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলি জানোয়ারগুলো তারা পার হয়ে চলে আসলো। আর একে দেখতে পাচ্ছ যে ভাই একটা জঙ্গলি শুয়োর, আরে ভাই একে মরে না কেন, আরে গুলি লাগে যে, আরে ভাই কোথায় চলে গেল।
আর তার মধ্যে আমাদের কাছে, আরে ভাই আমাদের কাছে একটা চাকু রয়েছে, চাকু দিয়ে আমরা কি করব এখন ভাই? আমাদেরকে যাই করে হোক আমাকে, হ্যাঁ, আরে ভাই কি বলবো, যেই যেই জিনিসগুলো আমি মারলাম ভাই, এই সেই জিনিসগুলো আমি খাই না। শুয়োর, তার মধ্যে আমার ওই যে লুমড়ি মানে শিয়াল, এগুলা খাই না। তার মধ্যে আমরা দেখবো যে আরও কোনো জায়গায় কোনো শিকারি করতে পারছি নাকি। আর শিকারি করতে পারলে ভাই কোনো অন্য কোনো শিকারি ভাই যদি আমরা পাই তো আমরা মাংস টাংস খেতে পারবো। আর এখানে ভাই মাংসটা পাওয়াটা খুব রিস্কের ব্যাপার, কেননা ভাই এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলি জানোয়ারগুলো অলরেডি সে ভালো ভালো খাবারগুলো খেয়ে ফেলেছে, আমি কি খাবো এখান থেকে। আর এখানে দেখতে পাচ্ছি একটা গাছের উপরে বাড়ি নাকি একটা ঘর। আর এটা কি ভাই, একটা ভালু চলে এসেছে ভাই, মর। আরে ভাই এটা কি হচ্ছে সব ভয়ঙ্কর ভয়ঙ্কর, সত্যি করে মানুষ বলেছিল যে এই জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে। আর দেখতে পাচ্ছ তাকে আমি কিন্তু ডেট করে দিয়েছি অলরেডি। আর তার মধ্যে ভাই এখানে আমি, এখানে আমাদের কোনো কাজ নেই, আমাকে যেটা ভাই আমাকে খাওয়ার খুঁজতে হবে, না হলে কিন্তু আমি এখান থেকে ভাই কিভাবে ফেরত যাব। আমাকে যে করে হোক আমাকে একটু খাওয়ার খুঁজতে হবে। আর ভাই আশেপাশে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর ভয়ঙ্কর ভালু আর কি কি সব ঘুরে বেড়াচ্ছে, আদার্স তো আমার চোখে কিছুই পড়ছে না। তো যাই হোক আমাকে মাছ টাছ হয়তো মারতে হবে। তো আমাদেরকে যেটা করতে হবে ভাই ওই পারে যেতে হবে। আর ওই পারে যেতে হলে আমাকে ওই যে দেখতে পাচ্ছ একটা সাদা রঙের কাটার, সেই কাটারটা আমাদেরকে নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু সেই লকটা আমি কাটতে পারবো। তারপরে ওইদিকে সমুদ্র রয়েছে, আর সেই সমুদ্রের কাছে গিয়ে আমি কিন্তু মাছ শিকারি করে নিয়ে এসে আর এখানে খেতে পারবো। তো খুব মজা হতে চলেছে আজকের এই গেম প্লেটা। আর এখানে কি হচ্ছে ভাই, ভালুটা চলে এসেছে আমাকে মারছে দেখো। আরে ভাই লাগিয়ে যা, লাগ লাগ, আরে ভাই, আরে ভাই মারলো তো আমাকে। আরে এটা কি হচ্ছে, মরে না কেন? আরে ভাই মরেছে, যাই হোক অনেকক্ষণ পর মরলো। আর যেটা আমাকে করতে হবে, ওই যে একটা বাড়ি রয়েছে মানে ঘর রয়েছে, ওখানে কি রয়েছে ওটা তো গ্যাটের এক মানে তালার লক কাটাতে না। আরে ভাই আরও একটা ভালু চলে এসেছে। আরে ভাই দু তিনবারে এ মরে গেল। তো এর অতটা জোর নেই, হয়তো জঙ্গলের মধ্যে কিছু খাবার টাবার ছিল না, তার জন্য আর অতটা শক্তি নেই। তো যাই হোক আমা-, আমরা চলে এসেছি এই ঘরের মধ্যে। আর ঘরের মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে একটা কাটার রয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ কাটারটা আমরা পেয়ে গেছি। আর এখন যেটা করতে হবে, কাটারটা নিয়ে গিয়ে আমাদেরকে ভাই যেটা করতে হবে ভাই,